Good morning. দার্জিলিংয়ের আজকে আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল উঠে পড়েছি, স্নান করে নিয়েছি। আজকে এখান থেকে আমরা একদম বেরিয়ে চলে যাব সাইট সিইং আমাদের যেগুলো বাকি আছে সেগুলো করতে। একদম ওখান থেকে, মানে আমরা যে গাড়িটা নিয়েছি সেই গাড়িটা করে একবারে আমাদের ড্রপটাও রয়েছে স্টেশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটি লাইক করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আমি একদম নতুন, একদম নতুন থেকে স্টার্ট করছি, আর হোপ যে তোমাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো। তো আমি জাস্ট ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলা ভিডিওতে দেখলে। তো এখন রুমের বাইরে থেকে দেখাচ্ছি ভিউটা, পুরো মানে মেঘগুলো ঢুকছে ঘরের মধ্যে। তো আমরা এখান থেকে একবারে গাড়িতে উঠবো, কারণ আমাদের যে গাড়িটা বলা আছে সেটা একদম ওখানেই ম্যালের কাছে দাঁড়াবে। সকালবেলার দার্জিলিংয়ের ম্যাল, রাত্রিবেলা যেটা খুব মানে লোকে ভর্তি থাকে, একদম জমজমাট থাকে, সেটা এখন সকালবেলা মোটামুটি ফাঁকা। তো মোটামুটি এটা খুব পুরনো এবং পরিচিত। তো অনেকেই যারা দার্জিলিং ভিজিট করে তারা তো এখানে আসে। তো এখানে বিভিন্ন জিনিসই পাওয়া যায়, মানে পেস্ট্রি, কুকিজ, আরও এখানে কফিও খায় অনেকে। কিন্তু আমা-, আমি কফি চা স্পেশালি খাই না, তো আমার এরকম কোনো ইচ্ছা নেই এখানে খাওয়ার। আচ্ছা, আমাদের গাড়ি চলে এসেছে, আমরা যে যার মতন সিট নিয়ে বসে পড়লাম।
উঠে গেছে, উঠে গেছে।
এরা উঠছে এক এক করে। আমরা আবার দুপুরে খাবার খাবো, তো দেরি হয়ে যাবে, তো এখন কিছু একটা টিফিন করে নেবো। ম্যাগি চলে এসেছে। এটা একটা কি বললো যেন নামটা, কি কি মিমি? আচ্ছা আলু মিমি, হ্যাঁ এটা একটা কিছু নতুন, আমি কখনো শুনিনি নামটা। এটা একটা কিছু টেস্ট করে দেখবো কেমন। তো আমরা এখন নেমে পড়েছি লেপচা জগতের এই স্পটে। সমস্যাটা হচ্ছে এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর মেঘ হয়েছে, এটা লেপচার পরিবর্তে মেঘচা জগৎ হয়ে গেছে। আর কি করা যাবে, কিছু করার নেই। তো স্পট যেহেতু ঘুরতে হবে, দেখতে হবে, তা আমরা হেঁটে চলেছি। এই হচ্ছে ভিউ। এটা অনেকেরই এই জায়গাটা দেখলে মনে হবে রাজ মুভির যে শুটিং হয়েছিল সেই জাতীয়, দেখতে কিন্তু সেরকমই। সারি সারি করে গাছ দাঁড়িয়ে আছে প্রচুর, অনেক পুরনো পুরনো গাছ। একদম টপ অব্দি অনেকে উঠেছে, আমি আর ট্রাই করিনি কারণ এখানটা পুরো বৃষ্টি পড়ে দেখতেই পাচ্ছ পুরো স্লিপারি হয়ে রয়েছে। ট্রাই করছি না, এখানে দাঁড়াচ্ছি, ওয়েট করছি। যে স্পটে চলে এসেছি এটা হচ্ছে জোরপোখরি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এখানটাতে হেঁটেই ঘুরতে হয়, মেঘ দিয়ে ঢাকা না থাকলে হয়তো আরো সুন্দরভাবে এগুলো দেখা যেত। ওই টপটাতে উঠে যাব, ওখান থেকে পুরো ভিউটা দেখব।
ওখানে মাছ আছে গো, মাছ আছে। না কালো গুলো না, সাদা সাদা গুলো যেগুলো উল্টে রয়েছে, দেখো এইদিকে দেখো, এখানে একটা এখানে উল্টে রয়েছে। বাবা, টিনাকে তাড়া করেছে টিনা।
হ্যালো।
সাদা সাদা তো সেই জন্য।
জোরপোখরি এটা ট্যুরিস্ট লজ, কেউ যদি এখানে এসে থাকতেও চায় তো এরকম লজগুলোতে তারা থাকতে পারে। এখন আমরা যেটা চলে এসেছি সেটা নেপাল বর্ডার, সীমানা ভিউ পয়েন্ট। এখানে গাড়ি স্ট্যান্ড করে আমরা হাঁটছি। এখানে একটা ছোট্ট করে মার্কেট, ভিতরে কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এইটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট, এখান থেকে পুরো পাহাড়টা উঁচু থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর। এখন চলে এসেছি পশুপতি মার্কেট, বর্ডারে ঢুকে গেছি। এবার এখান থেকে একটা গাড়ি করেছি আমরা সবাই মিলে। আমাদের এই গাড়িটা তিনশো টাকা নেবে, একদম যাবে এবং সাথে করে রিটার্ন আসবে। আচ্ছা, ভোটার কার্ড ছাড়া এখানে কিন্তু এন্ট্রি করতে দিচ্ছে না, তো যারা এখানে আসবেন তারা কিন্তু ভোটার কার্ডটা মাস্ট নিয়ে আসবেন, অরিজিনালটাই দেখতে চাইবে, অথবা ফোনে ছবি থাকলেও হবে। ভিতরের সেই মার্কেট, পশুপতি মার্কেট, বেশ কিছু কিনিনি, এই ম্যাগিগুলো কিনে নিয়েছি, এগুলো হয়তো এখানেই পাওয়া যায় অনলি।
জানে জানে তিনশো টাকাতে ওদের মন্দির আর পশুপতি মার্কেট দুটো আছে।
আরে কি হলো রে বাবা এই?
চলে এসেছি গোপালধারা টি স্টেট, তো ধারা টি গার্ডেনের এটা হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে ঢুকে এবার উপর অব্দি যেতে হবে। এখন নিচে চলে আসলাম, অপোজিটে জাস্ট এই রেস্টুরেন্ট থেকে খাবো, খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু তো আমরা নেমে পড়েছি গাড়ি থেকে। এরপরের আমাদের যে স্পটটা দেখার আছে সেটা হচ্ছে মিরিক লেক। এখানে যেখানে গাড়ি স্ট্যান্ড করেছে সেখান থেকে একটুখানি নিচের দিকে যেতে হবে। আর লেকটা অনেকটা জায়গা জুড়ে, মানে ঘুরে ঘুরে দেখতে হবে, একটু সময়ও লাগবে। তো সেই মতন করে আমরা এগিয়ে যাচ্ছি। উপরে ওয়েদারটা যতটাই ঠান্ডা ছিল, এখানে একদমই মানে খুবই গরম। রোদ্দুর, রোদ্দুরে ছাতা যদি না নিয়ে আসা হতো, ছাতা ছাড়া এক তো বৃষ্টির সমস্যা, তার মধ্যে আবার এই রোদ্দুর, খুব কষ্ট হতো। যাই হোক, এটা যাই এবার দেখি কতটা সময় লাগে পুরোটা কভার করতে। লেকে যাওয়ার রাস্তা এখান থেকে এরকমভাবে নিচে চলে যেতে হবে, তারপরে
আমি একটা কাজ করছি তাই জন্য
লেকটার ভিতরে
তোমাকে একা কেন যেতে বলিনি, আমার মাথায় দিয়ে
পুরো রাস্তা এরকমভাবে সাইড দিয়ে রয়েছে। তাই এটা হচ্ছে মিরিক লেক ঢোকার রাস্তা। এখানে এন্ট্রি ফি হচ্ছে কুড়ি, টিকিট কাউন্টার এটা। পাখিগুলো কীভাবে বসে আছে দেখুন সারি করে। এখানে এন্ট্রি ফি দিয়ে ঢুকে পড়েছি। লেকটা অনেকটা জায়গা নিয়ে, তাই একটু সময় লাগবে পুরোটা ঘুরে দেখতে। রোদ্দুরটা এমনভাবে পড়েছে দেখুন, ওই দিকটা পড়েছে, আবার এই দিকটা ছাওয়া, আবার এখন রোদ্দুর উঠলো। অনেকে বোটিংও করছে এখানে,
করে এখানে।
কেউ চাইলে ঘোড়ার রাইডও নিতে পারে। এখানে অনেকে আবার ড্রেস পরেও এখানে ফটো তুলছে। আমরা ওই জায়গাটাতে ছিলাম, একদম মিডিল পোর্শনটাতে, এখানটাতে আমরা জাস্ট ওখান থেকে বাইরে বেরিয়ে আরেকটা গেট থেকে এভাবে ব্রিজটা দিয়ে ঢুকলাম। এখন নেমে এখান থেকে হেঁটে এই পথে আসছি। কভার হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে। এখন এবার চলে যাচ্ছি আমাদের পার্কিং এরিয়া, যেখানে গাড়িটা স্ট্যান্ড করানো রয়েছে সেখানে। ওখান থেকে গাড়িতে আবার উঠবো। ঘোরা হয়ে গেছে মিরিক লেকটা, এখন গাড়িতে উঠে পড়েছি। এবার এই গাড়ি একদম সোজা চলে যাবে স্টেশন। তবে আমরা এসছি এনজিপি হয়ে, এখন আমরা শিলিগুড়ি যাব। শিলিগুড়ি থেকে আমাদের ট্রেন, ট্রেনটা সাতটা পঞ্চাশে কাঞ্চনকন্যা। দার্জিলিং যে ট্রিপটা আমাদের ছিল কন্টিনিউ হচ্ছিল, সেটা এখানেই এন্ড। আপাতত আর কোথাও ঘুরছি না, এখন সোজা বাড়ির পথে।
তো ফাইনালি আমরা শিলিগুড়ি স্টেশনে পৌঁছে গেছি। অনেকটা টায়ার্ড লাগছে, মানে এখন রীতিমতন সাতটা পঞ্চাশে বা সাড়ে সাতটার ট্রেন, যাই হোক, তো ওয়েট করতে হবে। এখন বাজে হচ্ছে ছটা উনিশ, তো ছটা উনিশ থেকে সাতটা তিরিশ হলেও তো প্রায় এক ঘন্টাই। লাউঞ্জে একটু বসবো, ওয়েট করবো যতক্ষণ না ট্রেন না আসছে। বাইরে একদম গরম, ওখানে বসা যাবে না, তো এর ভিতরে ঢুকেই বসবো। ওয়েটিং লাউঞ্জ থেকে আমরা বেরিয়ে গেছি, কারণ এখন প্রায় সাতটা কুড়ি, আমাদের খাবার রেডি করতে হবে, তারপরে গিয়ে আমরা মানে ট্রেনে উঠবো, কারণ একবার খাবার নিয়ে তারপর ট্রেনে উঠবো, ওই জন্য একবার বেরিয়ে পড়লাম এখনই, কারণ সাতটা পঞ্চাশ ডট টাইমে দিলেও এখন আধা ঘন্টা টাইম, খুব বেশি টাইম নয়। তো আমরা বেরিয়ে পড়ে এখন স্টেশনে চলে যাচ্ছি, গিয়ে খাবারটা নিয়ে তারপরে একবার ট্রেনে উঠে যাবো। ট্রেন ঢুকে গেছে কাঞ্চনকন্যা, অনেক লেট, সাতটা পঞ্চাশে, তারও প্রায় আধা ঘন্টা পরে ঢুকলো, এত লেটে ঢুকেছে ট্রেনটা। রাত্রিবেলায় রুটি আর এগ তড়কা, নটা চুয়ান্ন, প্রায় দশটা বাজে, তো খেয়ে নেবো, নিয়ে এবার একবার শুয়ে পড়বো। গুড মর্নিং, আমরা সকাল সকাল আজকে উঠে পড়েছি, কারণ আমাদের ট্রেন মোটামুটি শিয়ালদা পৌঁছাবে আটটা সাড়ে আটটার দিকে, এরকম টাইম আছে, তো হয়তো তার আগে ঢুকতে পারে বা যাই হোক লেট হতে পারে। তো আমরা রেডি হচ্ছি, অনেকে একটু আগে নামবে, অনেকে শিয়ালদা অবধি যাবে না, আমি শিয়ালদা অবধি যাবো, ওখান থেকে ট্রেন ধরে আমাকে যেতে হবে। শর্ট ট্রিপ করতে পারো, খুব ভালো লাগবে। ওয়েদারটা এই বৃষ্টির মনসুন সিজনে যদি না যেতে চাও অন্য সিজনেও যেতে পারো, আর একটু হয়তো এক্সপ্লোর করতে পারবে জায়গাগুলো। তো সেই হিসেবে করে তোমরা অবশ্যই ঘুরে এসো, দুটো দিন পাহাড়ের গায়ে ভালোই লাগবে আশা করি। আমার এই ভিডিওটা পুরোটা দেখতেই পেরেছো, তাই যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। টাটা। এই যে আমাদের আর কোথায় গেল সুস কোথায়? এই যে এরা সবাই দক্ষিণেশ্বর নেমে গেল, এই সুস একদম সামনে চলে গেছে, এরা এখান থেকে রওনা দিচ্ছে বাড়ি যে যার মতন করে। আমি তো আর একটু যাবো, আর একটু সময় আমার বাকি আছে। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, এখন রেস্ট নেবো।